দাদাকে ভালোবাসে, দাদাও এদেরকে ভালোবাসে। হুম, তো এভাবে দাদা এদেরকে রোজ সেবা করে যাচ্ছে। হ্যাঁ, রোজ দাদা সেবা করে যাচ্ছে। দাদা, আপনার নাম কি দাদা?
আমার নাম বাপন গায়েন।
দাদা, আপনার নাম অনেক শুনেছি। আপনি যে এভাবে যে পশুপ্রেমী, আপনি এভাবে প্রায় দশ বারোটা কুকুর আমি চোখে দেখলাম, এর তার সঙ্গে বিড়ালও আছে, এবং এরা আপনার খাওয়ার জন্য ডেলি পথ বসে থাকে, আপনি কখন আসবেন। হ্যাঁ, তো আপনি যে রোজ এদেরকে যে এভাবে সেবা করে যাচ্ছেন, এদের খাবার দিয়ে যাচ্ছেন, তারপরে আপনার অসুবিধা হচ্ছে না তো?
না, আমার কোনো অসুবিধা হচ্ছে এটা আমি যে অফিসে কাজ করি, গেস্ট হাউসে, সেখানে যত খাবার দাবার লাস্টে বেঁচে যায় সেটা কেন ফেলা পড়বে, আমি সেইগুলো নিয়ে আসি, নিয়ে এসে এদেরকে খাওয়াই।
আপনি কীভাবে করেন দাদা এটা কাজটা এভাবে? বুঝতে পারছেন যে দাদাটা অবশিষ্ট খাবার যখন বেঁচে থাকে সে খাবারকে মানে ডাস্টবিনে না ফেলে সে খাবারটাকে নিয়ে যে কষ্ট করে রোজ বয়ে নিয়ে আসে এদের জন্য। হ্যাঁ, তো এদের জন্য নিয়ে আসে।
এই পঁচিশ তিরিশটা কুকুরের যে খাবার আপনি কীভাবে সংগ্রহ করেন?
এরাও এরাও কীভাবে
আমি গেস্ট হাউসে কাজ করি। এবার যে খাবারটা বেঁচে যায় সেই খাবারটা ডাস্টবিনে না ফেলে আমি সেইগুলো একসাথে সংগ্রহ করে আমি এদের তারে নিয়ে আসি।
আচ্ছা, তাহলে আপনি জনগণকে বার্তা দিতে চাইছেন যে ধরুন অনুষ্ঠান বাড়ি, কোনো অন্নপ্রাশন, বিবাহবার্ষিকীতে অনেক লোকের অতিরিক্ত খাবার হয়ে যায়, সেই খাবারগুলো আপনারা ফেলতে না বলছেন তো?
হয়। হুম। হ্যাঁ, আমারগুলো আমি, হ্যাঁ, ইয়ে,
ঠিক আছে দা, খুব ভালো লাগলো আমাদের।
খাবারটা শুধু কুকুর তো নয়, উনি আবার মানুষকেও দেন।
হ্যাঁ, মানুষকেও দিতে পারি আমি।
উনি এই যে পথ চলতি প্রেম বাজার এবং বিভিন্ন রকম জায়গায় অনেক মানে দুস্থ লোক বসে থাকেন, খাবার পায় না রাত্রে, না খেয়ে রাত্রে মানে রাত জাগরণ করে, সে তাদের জন্য উনি খাবার নিয়ে আসেন।
হ্যাঁ,
সেখানে খাবার দিয়ে তারপর উনি যেটা বাঁচে সেটা এখানে এদেরকে এদের জন্য নিয়ে আসেন।
হুম, তাদের তাদের জন্য ভালো খাবারগুলো আমি আলাদা করে নিয়ে আসি, তাদেরকেও দিই আমি।
হ্যাঁ, তো তাদেরকে আচ্ছা, তাদেরকে আপনি আচ্ছা আচ্ছা, ওটা কি আপনি রোজই করেন, তাদেরকে খাবারটা দিন?
রোজই করি, যেদিন যেরম বাঁচে আমি সেই হিসাব করে আমি নিয়ে আসি।
হ্যাঁ, মানে আচ্ছা, তো আমরা বলতে চাচ্ছি, আমি দাদার মাধ্যমে আপনাদের সবাইকে বলতে চাচ্ছি যে আপনাদের বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি কোনো যে খাবার বাঁচে, কোনো জন্মদিনের বাড়ি খাবার বাঁচে, দাদার সাথে যোগাযোগ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেই খাবারটি এই পথ চলতি মানুষ, বিভিন্ন রকম মানুষ যারা রাত্রে না খেয়ে থাকে তাদেরকে, এবং এই যে যারা এই যে পশু আছে তাদেরকেও দেওয়া যাবে।
হ্যাঁ।
তো আপনারা সে খাবার ফেলবেন না, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন।